অবশেষে ফ্যাক্টরির মধ্যে অনেক বড় বিপদের হাত থেকে আর্য নিজে অপর্ণাকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণা ফ্যাক্টরির লোকদের সঙ্গে কথা বলতে গেলে ফ্যাক্টরির লোকেরা প্রচন্ড ক্ষেপে থাকে। তখনই ফ্যাক্টরির একজন কর্মী অপর্ণার মাথায় ঢিল ছুঁড়ে মারে আর অপর্ণার মাথা থেকে রক্ত পড়তে থাকে। তারপরও অপর্ণা তাদেরকে বোঝাতে থাকে আর তখনই চলে আসে পুলিশ এবং পুলিশ এসে বলতে থাকে, তাড়াতাড়ি ফ্যাক্টরির মধ্যে সমস্ত কর্মীরা ঢুকে পড়ো, নয়তো কোনো উচ্ছৃঙ্খল করার চেষ্টা করলে সবাইকে জেলে নিয়ে যাব, কাজ বন্ধ করলে সবার খবর আছে। তারপর অপর্ণা বলে, না, আমাদের মাঝে আপনারা আসবেন না, আমাদের বিষয়টা আমরাই দেখে নেব। তারপর এই বিষয়টা কোনোভাবে মিটমাট হলে অপরদিকে দেখা যায় অপর্ণা যখন ওই ফ্যাক্টরিতে ঢুকতে যাবে তখনই রাজনন্দিনীর লেখা ওই ব্যানারটা অপর্ণার গায়ের উপর পড়ে যাবে অবস্থায় ওই মুহূর্তে আর্য পিছন থেকে চলে এসে অপর্ণাকে টেনে ধরে সেই পড়ে যাওয়া ব্যানারের হাত থেকে অপর্ণাকে বাঁচিয়ে নেয়। এমনকি আর্য অপর্ণাও একদম শুয়ে পড়ে মাটিতে, এমনকি অপর্ণাকে বাঁচিয়েও নেয়। তখন অপর্ণা আর্যকে বলতে থাকে, স্যার আপনি এতদিন কোথায় ছিলেন? আর তখন আর্য আর কোনো কথা না বলে অপর্ণার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আর্য যে হংকং যায়নি, আর্য যে এতদিন অপর্ণার পাশেই ছিল, অপর্ণাকে আড়াল থেকে দেখছিল, অপর্ণার কার্যক্রমগুলো দেখছিল এবং অবশেষে অপর্ণাকে বিপদের হাত থেকে রক্ষাও করলো। তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।